যিনি মিসিং ওনার নাম হচ্ছে লামিয়া আক্তার সোনিয়া। উনি বাচ্চাকে নিতে আসছিল, কিন্তু বাচ্চাকে পাওয়া গেছে। বাচ্চা সম্ভবত অফিসে ছিল, সেফলি ছিল। তো ফোন করে বাচ্চাকে বাচ্চার দাদার হাতে তুলে দেওয়া হয়েছে, কিন্তু ওনাকে কোথাও পাওয়া যাচ্ছে না। অনেক হসপিটালে খোঁজা হচ্ছে।
ওনার কি নাম আপা?
ওনার নাম হচ্ছে লামিয়া আক্তার সোনিয়া।
উনি কি স্কুলে ছিলেন?
হ্যাঁ, ও স্কুলে ছিলেন।
আচ্ছা,
আপনার কি হন?
ও ও আমার আন্টি হয়।
আচ্ছা আচ্ছা, ওনার ছেলে বা মেয়ে এখানে পড়তো?
হ্যাঁ, এই যে এই যে এটা ওনার মেয়ে, এটা ওনার মেয়ে, ওনার মেয়েকে পাওয়া গেছে।
মেয়েকে পেয়েছেন কোথায়?
মেয়ে অফিসে ছিল, ওনারা সেভ করে রেখেছিল, তারপর ফোন করে ওনার বাচ্চা দাদার হাতে তুলে দেওয়া হয়েছে। ওনার বাসা হচ্ছে এই যে বাউনিয়া। অনেক হসপিটাল খোঁজা হচ্ছে, কিন্তু কোথাও পাইতেছে না।
উনি কি মানে স্কুলে আসছিলেন বাচ্চাকে নিতে?
হ্যাঁ, বাচ্চার ছুটির টাইম তো, বাচ্চাকে নিতে আসছিল, তো পাওয়া যাচ্ছে না এখন।
আচ্ছা।